এক দেশে এক রাজা ছিলেন। রাজার ছয় রানী, কিন্তু কারও ছেলেপেলে নেই। বংশে যদি প্রদীপ জ্বালাবার মতো কেউ না থাকে, তবে আর এই জীবন রেখে লাভ কি? একদিন মহারাজ প্রাসাদ সংলগ্ন বাগানে পায়চারি করছেন। এমন সময় উপস্থিত হল এক জটাধারী সন্ন্যাসী। মহারাজ পদধূলি নিয়ে বললেন,
আমি কি কোনোদিন বাবা হতে পারবো না?
সন্ন্যাসী মৃদু হেসে বললেন,
মহারাজ, সন্তানের পিতা হতে গেলে আপনাকে আর একবার বিয়ে করতে হবে। দেখবেন, খুব শীঘ্রই আপনার মনোবাসনা পূর্ণ হবে।
এই বলে সন্ন্যাসী বিদায় নিল। ওই রাজ্যের এক প্রান্তে জীর্ণ কুটিরে এক দরিদ্র ভিখারিণী বাস করত। তার একটাই মাত্র কন্যা। কন্যাটি ছিল অপরূপ সুন্দরী। তার রূপের খ্যাতি লোকের মুখে মুখে শোনা যায়। তার ছিল সহচরী, মহামন্ত্রীর কন্যা, রাজ্যের ধনবান সদাগরের কন্যা আর রাজপুরোহিতের কন্যা। একদিন চারজন ভিখারিণীর কন্যার কুটিরে বসে গল্প করছিল। এমন সময় মহামন্ত্রীর কন্যা বলল,
সখী, আমাকে যে বিয়ে করবে সে খুব সুখী হবে, কারণ আমি যে কাপড় পরি সে কাপড় কোনো দিন ময়লা হয় না, ছেড়ে না। সদাগরের কন্যা বলল, আমার স্বামীও সুখী হবে, রান্নার জন্যে মাত্র একবার কাঠ আনতে হয়, সেই কাঠে যতই আগুন জ্বালাই কাঠ পুড়ে কখনো ছাই হয় না।
সদাগরের কন্যার কথা শেষ হলে পুরোহিতের কন্যা বলল,
আমার একটা গুণ আছে, এর আগে কাউকে বলিনি। একবার রাঁধলে আমাকে আর দ্বিতীয়বার রাঁধতে হয় না, সারা জীবন ওই খাবার খাওয়া যায়।
ভিখারিণী কন্যা বলল, সখী, আমাকে যে বিয়ে করবে তার কোনো দিন দুঃখ থাকবে না। আমার যমজ সন্তান হবে, একটি ছেলে একটি মেয়ে। ছেলেটির কপালে থাকবে রাজ তিলক, হাতের তালুতে থাকবে শুকতারা, আর মেয়েটি হবে অপরূপ সুন্দরী।
চার কন্যা যখন নিজেদের মধ্যে আলোচনা করছিল, তখন আড়াল থেকে মহারাজের এক বিশ্বস্ত অনুচর সব শুনল। সঙ্গে সঙ্গে মহারাজকে সমস্ত ঘটনা জানাল। মহারাজ মনে মনে ভাব
কোনো কিছুরই আমার অভাব নেই, পোশাক পরিচ্ছদ, খাদ্য, একমাত্র অভাব সন্তানের। অতএব বিয়ে যদি করি, ভিখারিনীর কন্যাকেই করব। অনুচরকে আদেশ দিলেন ভিখারিনীকে রাজদরবারে হাজির করার জন্য।
বৃদ্ধা ভিখারিনী মহারাজার তলব শুনে কাঁপতে কাঁপতে রাজদরবারে উপস্থিত হল। মহারাজ বললেন,
আপনার একটিই মাত্র কন্যা আছে?
হ্যাঁ মহারাজ, আমার একটি কন্যা, নাম তার পুষ্পবতী।
আমি তাকে বিয়ে করতে চাই।
মহারাজার কথা শুনে বৃদ্ধা কাঁদবেন না হাসবেন ভেবে পাচ্ছেন না। হাত জোড় করে বললেন, মহারাজ, এ যে আমার পরম সৌভাগ্য। শুভদিন দেখে ভিখারিনী কন্যার সাথে মহারাজার বিয়ে হয়ে গেল। এক সময় মহারাজার নতুন পত্নী সন্তান সম্ভবা হলেন। পুষ্পবতীর একটি মেয়ে ও একটি ছেলে হল। তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন।